আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের দোয়া আমিও ভালো আছি। আবার বরাবরের মতন আবার এই একটা কন্টেন্ট করার জন্য এসে বললাম জাহাঙ্গীর সুপার মার্কেটে, সাভার বাস স্ট্যান্ড। তা আমি আপনাদের দেখাবো সকালবেলা দোকান খুলতেছে। আপনাদের বন্ধুরা একটা জুতা দেখাবো। এই যে দেখেন, এই যে আমি যে জুতাগুলো পরি, অনেক অসাধারণ জুতা, আপনি কল্পনাই করতে পারবেন না যে এই জুতাটা এক বছর গেছে। হুম, অক্ষয় কোম্পানির জুতা, এবং কোন দোকান থেকে কিনছি এই দোকানটা আপনাদের আজকে দেখাবো। আর আপনারা এই দোকান থেকে জুতা নেবেন আশা করি। এই যে আমি এই দোকানটা এই দোকান থেকে নিছি, বরাবর দেখছেন আমি তো জুতা দিয়ে আপনাদের প্রমাণ দেখা দিলাম যে এই যে দোকান থেকে আমি নিছি, সেই দোকানটাই আপনাদের দেখাচ্ছি। এটা জাহাঙ্গীর সুপার মার্কেটের দোকানটা, এবং খুবই টিকসই জুতা। এখান থেকে যাই নেবেন জুতা টিকসই, ভালো, মজবুত, সুন্দর, ফ্যাশন শু, খুব সুন্দর জুতা। এখানে এই জুতার দোকানটা খুবই অনেক পুরানো। আপনি জাহাঙ্গীর মার্কেটের অনেক বছর ধরে ওনারা এই দোকানে এই জুতার ব্যবসা করে, আমি জানি যেটুক। এবং আমি এই বরাবর এখান থেকে জুতা নেই, জুতা ছিঁড়তে চায় না, জুতা পরি জুতা ছিঁড়ে না, কাদা তারপরে বৃষ্টি রোদ সব কিছুতেই জুতা অক্ষয় কোম্পানির জুতা, এই এই দোকানের জুতা। তা আসলে সত্যি আমি ব্যবহার করি, এই জন্য আমি আপনাদের বলতেছি এত কথা। মালিক মনে করেন এত প্রশংসা শুই না, মালিক চলে গেছে, আইতাছে আমার উপর দোকানটা দিয়ে গেছে। যাক, তা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আমার পিছনে যে জুতাগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে বাচ্চাদের জুতা, আর এই যে এটা হচ্ছে গিয়ে লেডিসদের জুতা। আর এখানে আসেন, এখানে হচ্ছে গিয়ে জেন্টসদের জুতা, এই যারা পুরুষ পুরুষদের জুতা, বিভিন্ন ভাগ ভাগ আছে। পুরুষদের আইটেমগুলো একটু বেশি আছে, এই যে এখানেও আছে দেখেন। তাই আমার যে ফেসবুকের বন্ধুরা যদি সাভার বাস স্ট্যান্ড আপনারা জুতা কেনার চিন্তা করে আসেন, তারা অবশ্যই এই দোকানটা, দোকানটার নাম কি ভাইজান? হ্যাঁ, Danish Zenith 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 shoe. তাহলে মনে রাখবেন অবশ্যই জেনিথ শু, জেনিথ শু। ওকে, তাহলে এই দোকানটা আপনারা আইসা দেখবেন, জুতা ক্রয় করবেন। আর আপনাদের আর কি বলবো, সাভার বাস স্ট্যান্ডবাসী যারা আছেন তারা তো অবশ্যই চিনেন এই দোকানটা। এই দোকানটা আসবেন আপনারা, জেনিথ শুতে এসে জুতা কিনবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন। একেবারে সত্যি কথা, আমি যে জুতাগুলো পরতেছি অনেক টেকসই জুতা, এই জন্য আমি ভাবলাম যে আমি যেহেতু উপকৃত পাইছি এই দোকানে জুতা কিনা অনেক টেকসই, এই জন্য আপনাদের আমি একটু মেসেজ দিলাম, এটাই, আর বেশি কিছু না। ওই দোকানের যে ভাই সে ব্যস্ত, আজকে আর দেখালাম না, আবার আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার সাথে থাকবেন এই বলে শেষ করছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।